জং ধরা ভাঙাচুরা একচালা টিনের রান্নাঘরটাকে এই পাশের জিনিস ওই পাশ করে উলট পালট করে জিনিস রেখে নতুন করে আমি সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। সত্যি বলছি, আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে। পুরো ভিডিওটা সাথেই থেকো, না হলে তোমরা মিস করে যাবে, কিছু না কিছু মিস হয়ে যাবে। পুরোটাই দেখার অনুরোধ রইল। তো যাই হোক, খুব সকালেই উঠেছি। ভোর সকালে উঠে কিন্তু নিজের যা করার, যে কাজগুলো প্রত্যেক দিন যেভাবে করে থাকি সেইভাবে করে নিয়ে এখন চলে এসেছি জলখাবারের জন্য রান্নাঘরে। তো গ্যাস ওভেনটা মুছে জলখাবারের জন্য যা আমরা খেয়ে থাকি প্রত্যেক দিন সেইভাবেই কিন্তু সাজিয়ে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়াটা হলেই আমি একেবারে কোমর বেঁধে লেগে পড়বো আমার রান্নাঘর সাজাতে। তো যাই হোক, রান্নাঘরটা কিন্তু সাজাবো সাজাবো করেই সাজানো হচ্ছিল না। একদম ভাবতে পারিনি যে আমি এত সুন্দর করে রান্নাঘরটা সাজাতে পারবো, আর এত ভালো লাগছিল তো কি বলবো। তোমরা একটু পরেই কিন্তু দেখতে পাবে আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো আজকে রান্নাঘরের কোনো কিছু নতুন রাখিনি কিংবা নতুন দামি কোনো জিনিসও কিনিনি। রান্নাঘরের যেই সব জিনিস ছিল সেগুলোই কিন্তু এপাশ থেকে ওপাশ করেই কিন্তু অন্য জায়গায় মানে উলট পালট করে জিনিসগুলো রেখে সাজিয়ে নিয়েছি। তো ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, রান্নাঘরটা আমার কিন্তু ভীষণ শখের। তো আমি খুব শখ করে কিন্তু রান্নাঘরটা তিল তিল করে গড়ে তুলেছি। তো এত দূর পর্যন্ত এসেছি। আর সংসারের কাজে কত জিনিস ব্যবহার করতে হয় সেটা আজকে ফিল করতে পারছি, কারণ এত জিনিস লাগে আর এত সুন্দর করে তিল তিল করে একটা একটা করে জিনিস সব গুছিয়ে নিতে পেরেছি। আর কতই না জিনিস লাগে একটা সংসারে, ছোট হোক কিংবা বড়, সংসার করতে কিন্তু অনেক জিনিসপত্রের প্রয়োজন হয়। তো এখন আমি কিন্তু কোমর বেঁধেই লেগে পড়ব ওই তো রান্নাঘর সাজাতে। তো রান্নাঘরটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছিল, সাজানোর পর এত ভালো লাগছিল, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো ফ্রিজটা সরানো এতটা সহজ মনে হচ্ছে, কিন্তু অতটা সহজ ছিল না। তো ফ্রিজটা এই পাশে রাখবো একদম আগে যেখানে গ্যাস ওভেনটা ছিল সেখানে ফ্রিজটা রাখবো, ওটাই চিন্তা করে রেখেছি। আর ওখানে কিন্তু আর একটা আমার আগে থেকেই বাড়িতে থাকা ওই ডাইনিং টেবিলটা, ওই টেবিলটা ওখানে রাখবো। ওই টেবিলের উপরে কিন্তু অনেক কিছু রাখা হবে। তো যাই হোক, সব কিছুই কিন্তু মানে রান্নাঘরে ছিলই, কিন্তু সাজানোর কারণে অত মনে হচ্ছিল না এত কিছু ছিল। তো সুন্দর করে সাজিয়ে যখন জায়গাটা জায়গায় গুছিয়ে নিলাম, তো এতটা সুন্দর লেগেছিল, তো কি বলবো, ভাবতেই পারছি না যে আমার রান্নাঘরটা এতটা সুন্দর হতে পারে। তো যাই হোক, আমি সব কিছু এদিক থেকে সেই দিকে টানাটানি করে টেনে কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তারপরে আবার কিন্তু সব কিছু জায়গাটা জায়গায় সাজাতে লাগবো। তো ফ্রিজটা টেনে নিয়ে এসেছি, দেখতেই পেলে টেনে আনলাম। কিন্তু ফ্রিজ যদি স্ট্যান্ডের ওপরে না থাকতো তাহলে কিন্তু অতটা সহজ হতো না। তো স্ট্যান্ডটা ছিল সেই কারণেই কিন্তু অত সহজেই কিন্তু আনা গেল। তবুও কিন্তু অনেক কষ্ট হয়েছে এইভাবে টেনে এক জায়গা থেকে আর অন্য জায়গা করতে। তো এই কারণেই কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না যে হাজব্যান্ডের পিছনে পড়েছিলাম যে আমাকে এইভাবে করে দাও, কিন্তু ওনার তো টাইম নেই, তো আমাকে সময় দিতে পারেনি। তো আমি আজকে কিন্তু আর থেমে থাকিনি, নিজে থেকেই করার চেষ্টা করেছি। ভাবছিলাম করেই দেখি পারছি কি না, কিন্তু করতে এসে দেখলাম যে আমি সবটাই পেরে গিয়েছি। চেষ্টার ফল কখনো বিফলে যায় না, চেষ্টা করলে সফল হবেই হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি চেষ্টা করেছি, ওই কারণে কিন্তু ফ্রিজটা ওই কর্নার থেকে এই কর্নারে নিয়ে আসতে পেরেছি। তো যাই হোক, আমি কিন্তু আজকে অনেক কাজ করে নিয়েছি রান্নাঘরের। তো যাই হোক, রান্নাঘরটা যখন সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তারপরে দেখে মনে এতটা শান্তি পেয়েছি তো কি বলবো। বারবার কিন্তু রান্নাঘরের দিকেই চোখ যাচ্ছে, আর আমি কিন্তু ফিরে শুধু রান্নাঘরের দিকেই তাকাচ্ছি। তো বেডরুম যাচ্ছি, আবার রান্নাঘরটার দিকেই দেখছি যে কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, খুব ছোট্ট আমার রান্নাঘরটা, একটা জিনিস রেখে আর একটা রাখার কিন্তু অনেকটাই অসুবিধে, কিন্তু খুব বুদ্ধি করে কিন্তু রাখতে হয়েছে, এভাবে রেখেছি। তো এ কারণে কিন্তু অনেক জিনিসের জায়গা হয়েছে আর অনেক জিনিস কিন্তু রাখতে পেরেছি। একটা টেবিল বাড়তি ঢুকিয়েছি, তবুও কিন্তু সব জিনিসগুলো কত সুন্দরভাবে আমি গুছিয়ে নিতে পেরেছি। তো যাই হোক, যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোর এক দুটা কিন্তু এই জায়গায় রাখবো না, আজকে কিন্তু এভাবে রাখছি। রাখার পরে কিন্তু আবার মাথার মধ্যে অন্য আইডিয়া এসেছে, তো এটা কিন্তু কিছুদিন পরে করব, কারণ ওই তো বোর্ড রাখা রয়েছে, ওই লাইনের বোর্ড, তো ওটা সরালেই কিন্তু আমি আবারও অন্যভাবে র্যাক দুটোকে সাজাতে পারবো। তো কারণ এখন তো এখানে গ্যাসে যদি রান্না করি আর র্যাক দুটো ওখানে থাকে তাহলে বেশি কিন্তু তেল চিটচিটে হয়ে যাবে, সেই কারণে অন্যরকমভাবেই সাজাবো। তো ওটা অন্য একদিন করে নেব, তো ওটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অত কিছুরই কাজ নেই। তো যাই হোক, এখন আমি র্যাকটাকে ওখান থেকে এনে এখানে রাখলাম, তারপরে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো যেইভাবে রাখা থাকে সেইভাবে কিন্তু এখন আমি গুছিয়ে নিচ্ছি।
তো যাই হোক, সব কিছু এদিক থেকে সেই দিকে টেনে নিয়ে গিয়ে এখান থেকে ওখানে, আবার ওখান থেকে এখানে নিয়ে এসে উলট পালট করে সুন্দর করে কিন্তু সাজিয়ে নিলাম। তো আমাকে রান্না বান্না করতে হবে। এইভাবে সাজানো গোছানোর পরে ফুল লুকটা তোমাদের একবার দেখিয়ে দেবো কেমন লাগছে। তারপরে রান্না বান্না করব, কিন্তু রান্না বান্না করতে গিয়ে এমন বড় বিপদে পড়লাম তো কি বলবো। রান্না বসিয়েছি, চালও দিয়ে দিয়েছি, তরকারিও বসিয়েছি। আজকে তরকারি রান্নার আইডিয়া ছিল মাথার মধ্যে যে আলু পটলের ভাজি আর একটা ডিমের অমলেট বানিয়ে নিব, এতে আমাদের হয়ে যাবে। তো এভাবে কিন্তু বানিয়ে নিব ঝটপট, এটাই ভেবেছিলাম। কিন্তু রান্না বসাতে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু গ্যাস শেষ হয়ে গেল। আর গ্যাস যিনি দিয়ে যায় তাকেই বলতেই না বলতে অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু সে অন্য কাজে ব্যস্ত ছিল, সেই কারণে নিয়ে আসতে পারেনি। তারপর হাজবেন্ড নিজে গিয়ে কিন্তু নিয়ে এসেছে, কারণ ভাত তো দিয়ে না, চাল তো দিয়েই দিয়েছি, তো মানে অন্যরকম হয়ে যাবে, ভাতটা তো খারাপ হয়ে যাবে, আর দুপুর তো হতে আসছে। তো ছোট্ট মেয়ে কান্নাকাটি যদি করতে লাগে তো কি করব। কোনো উপায় খুঁজে না পেয়ে কিন্তু হাজব্যান্ড গিয়ে নিজে থেকেই নিয়ে এসেছে, তারপরেই কিন্তু রান্না করতে পেরেছি। তো যাই হোক, সব কিছুই কিন্তু ঠিকঠাক হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু গোসল করে নামাজ পড়ে আজকে আবার পড়ানো ছিল, পড়াতে হবে। তো আমি বলি না যে আমি যদি ক্লিনিংয়ের কাজ করে থাকি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি কাজে লেগে পড়ি সকাল সকাল উঠে, যাতে আমি সময়ের কাজটা সময়েই করতে পারি। আর ফ্রিজ রাখার পিছনটা কিন্তু একটু কালার করতে হবে, তো রং নিয়ে আসবো, তারপরে কিন্তু ওটা রঙিয়ে নেব। তো যাই হোক, এখন আমার রান্নাঘরটা কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, আর কত জিনিস রয়েছিল কিন্তু রাখার কারণেই কিন্তু অতটা মানে কেমন লাগছিল, ভালো লাগছিল না। আর এখন দেখো সব কিছু গুছিয়ে নিয়ে এখন কতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে আমার, এত আমার মনের মধ্যে ভালো লাগা কাজ করছে, তো আমি কি বলবো, বলে বোঝাতে পারবো না তোমাদের। তো ওখানে আমি হয়তো র্যাকটা রেখেছি, ওতে আমি সবজি রাখি আর পেঁয়াজ, রসুন, আলু এইসব কিছু রাখি। আর এই ছোট্ট র্যাকটা যে রেখেছি ওখানে কিন্তু ছোট ছোট গ্লাস আর বাটিগুলো রাখি। তারপরে এই টেবিলের মধ্যে, ডাইনিং টেবিলটার মধ্যে কিন্তু একটা ইলেকট্রিক কেটলি।
আর একটা ওই তো মিক্সচার মেশিন, তারপরে লবণ তেলের জার, আর সেই সাথে একটা ট্রে দিয়ে হয়তো এই সব কিছুই রেখে পাশেই কিন্তু গ্যাস ওভেনটা রয়েছে। আর ওটাতেও ওই দিন করলাম, দেখতেই পেলে এই প্লাই দিয়ে ওই মানে কৌটোগুলো গুছিয়েছি। আর এখানে কিন্তু আমি ওই যে গ্যাস ওভেনের পাশেই কিন্তু রেখেছি মশলার একটা। আর এই সব শেষেই কিন্তু আমি ফ্রিজটাকে টেনে এনেছি। তো ফ্রিজ এখানে রেখেছি, তো এখনও কিন্তু কারেন্ট সেভ করা হয়নি, তো ওখানে বোর্ড লাগাবে, তারপরে কিন্তু ফ্রিজ চলবে। এখনও কিন্তু ফ্রিজ বন্ধ রয়েছে। তো যাই হোক, সব কিছুই কিন্তু গুছিয়ে নিয়েছি। আর নিচের দিকটা একটু এলোমেলো হয়ে রয়েছে, ওটাও কিন্তু পরে গুছিয়ে নেব। তো আজকে এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই হাসি খুশি থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর আমার একচালা ছোট্ট টিনের রান্নাঘরটি কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর সবারই মতামত কিন্তু জানিও। এইভাবে সাজিয়েছি তো কেমন লাগছে বা কোনভাবে সাজালে কেমন লাগবে সেটা তোমাদের মতামত একটু জানাতে পারো। আর কোনটা কোন জায়গায় রাখলে।